ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শিবা সাউন্ডের নতুন সোলো স্টেবিলাইজার রেডি হয়ে গেছে, দেখাচ্ছি, আর নতুন ডেক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। আর শিবা সাউন্ডের সোলোর কাজ খুব শিগগিরই শুরু হচ্ছে, তো ভিডিওটা খুব শিগগিরই আসবে। এই যে এখানে রেডি হয়ে গেছে দুটো ডেক, দুটো দুটো স্টেবিলাইজার। এই যে নতুন স্টেবিলাইজার, এটা বুস্টিং বোর্ড, এটা এক কেবি। এই যে মালিক বসে আছে সুজনদা আর মিস্ত্রি ফান্টুসদা।
Jogi audio recording centre, Kalna.
এই যে নতুন ডেক, আর পাঁচ ছ দিনের মধ্যে রেডি হয়ে যাবে নতুন সোলো। ডেক হয়ে গেছে অলরেডি কমপ্লিট, দেখে নাও নতুন ডেক।